আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে হস্তমৈথুন জনিত কারণে যে যৌন সমস্যাটা হয় সেটি নিয়ে আলোচনা করতে চাই। কারণ আমাদের দেশের বর্তমানে যুব সমাজের একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে হস্তমৈথুন। হস্তমৈথুন আমাদের জীবনকে, অর্থাৎ আমাদের জীবন এবং যৌবন দুটোই ধ্বংস করে দিচ্ছে। এর সাথে আপনার নিয়ে এসেছে ব্রেনের সমস্যা, ব্রেন ঠিকমতো কাজ করে না, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা। তাই যারা হস্তমৈথুন জনিত সমস্যায় ভুগতেছেন, দয়া করে আপনারা বিয়ে করে ফেলুন। কারণ আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে করা উচিত বা আমাদের ফরজ। আসলে আমাদের নবীর প্রতিটি কথাই খুব গুরুত্বপূর্ণ। তাই আমি বলি, যারা হস্তমৈথুন জনিত সমস্যা ভুগতেছেন, দেখবেন যে আপনারা যখন বিয়ে করবেন, আপনারা ওয়াইফের সাথে 2-1 মিনিট বেশি সময় সহবাস করতে পারবেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাবে, যেটাকে আমাদের বইয়ের ভাষায় বলা হয় দ্রুত বীর্যপাত। তাই যারা হস্তমৈথুন জনিত সমস্যা ভুগতেছেন, কি করা যায় ভাই? দয়া করে বিয়ে করে ফেলুন। কারণ আপনি যদি বিয়ে না করেন, বলতে পারেন স্যার অর্থনৈতিক সমস্যা, এই সমস্যা, আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দেবে। এই আপনি হস্তমৈথুন জনিত কারণে দেখবেন যে কোনো মেয়ের সাথে যখন সহবাসে যাবেন, 2-1 মিনিটে বীর্যপাত হয়ে যাবে, অর্থাৎ আপনি তাকে তৃপ্তি দিতে পারবেন না। তারপর এই সংসারে শুরু হয় অশান্তি আর অশান্তি, যে অশান্তির কথা বলে শেষ করা যাবে না। আমাদের দেশে দেখেন ইউটিউব, ফেসবুক, আরও যদি অন্য কোনো আধুনিকতার নাম থাকে, দেখবেন যে মেয়েদের সরাসরি মেয়ে আর মেয়ে। আমি তাদের খারাপ বলতেছি না, তারা ভালো। দেখেন, মানুষের যখন পেটে ক্ষুধা থাকে তখন মেয়েরা যে কোনো মানুষই পাগল হয়ে যায় খাবার জন্য। একটা মেয়ের যখন সেক্সুয়াল তৃপ্তি না আসে, তখন ওই মেয়ে মন চায় এই পৃথিবীর সব পুরুষই মনে হয় তার সাথে সেক্স করলে তার তৃপ্তি মিটাতে পারবে না। তাই যারা এই সমস্যা ভুগতেছেন যৌন সমস্যায়, অর্থাৎ বেশ এই সমস্যাটা মূলত আজকে আমার ভিডিওটি করার একটি উদ্দেশ্য হলো, ভাই হস্তমৈথুন কম করেন। আপনি পুরুষ, আপনার যৌবন আছে, যৌবন ধরে রাখতে হবে। যদি ধরে না রাখতে পারেন, আপনার যখন এইটা প্রয়োজন হবে তখন কি করবেন, কোথায় যাবেন? অনেক পুরুষ আসে, আইসা বলে স্যার আমি আত্মহত্যা করবো। তখন বলি কি সমস্যা? কয়, স্যার আমার তো এক সময় প্রচুর হস্তমৈথুনজনিত সমস্যা ছিল, দিনে 2বার 3বার 4বার হস্তমৈথুন করা লাগতো। এখন তো স্যার আমার বউ আসছে, বউ আসার পর বউর কাছে যাওয়ার আগে আউট হয়ে যাচ্ছে, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, 1 মিনিটে সহবাস করা যাচ্ছে না। তাই যারা এই সমস্যায় ভুগতেছেন, আপনারা দয়া করে আমার চেম্বারে আসুন। আমাদের চেম্বারে খুব ভালো চিকিৎসা আছে। আর যারা আসতে পারবেন না, আপনারা বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সব পৃথিবীর যে কোনো জায়গায় বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি।
আমাদের নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন হয়। আর একটি কথা, অনেকের একটা ধারণা যৌন, আসলে যৌন রোগ কি ভালো হয়? আরে ভাই, যৌন রোগ তো এটি একটি সমস্যা, এটি বাংলাদেশের একটি বড় সমস্যা। অতএব যৌন রোগ আছে, এই রোগের সমস্যার সমাধানও আছে। তাই যাদের স্ত্রী সবার সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, তারা দয়া করে আমাদের নাম্বার যোগাযোগ করুন। আল্লাহর রহমতে আপনার শেষ একটি চিকিৎসা হিসেবে আমাদের চিকিৎসা গ্রহণ করে থাকুন। আমাদের হালুয়া এবং পাউডার যেটা এত ভালো মানের, যেটা বলার অপেক্ষা রাখে না। এই হালুয়া এবং পাউডার সেবন করলে আল্লাহর রহমতে আপনার যৌন সমস্যা থাকবে না, আপনি চিরতরে ভালো হয়ে যেতে পারবেন। অনেকের প্রশ্ন, স্যার এটা কি কয়দিন খাওয়া লাগে? এটা ভাই সর্বনিম্ন 2 থেকে 3 মাস সেবন করবেন। যদি 3 মাস সেবন করতে পারেন, লাইফ গ্যারান্টি, আপনার কোনো দিন আর কোনো যৌন সমস্যা হবে না। আপনি স্বয়ংসম্পূর্ণ একটি পুরুষ হয়ে যাবেন, যে কদিন বাঁচবেন আল্লাহর রহমতে কোনো দিন আর একটি ট্যাবলেটও খেতে হবে না। তাই সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।